আজকের দিনে কেন্দ্রীয় সরকার ইডেন গার্ডেন্সের জন্য একটা মেট্রো স্টেশন প্রকল্পের জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দ করলো। সেই জায়গায় যারা সোকল্ড মানে মুসলিম নেতা আমাদের রাজ্যের, তারা কি বলছে যে ফোর্ট উইলিয়ামস আর ইডেন গার্ডেন্স আমাদের ওয়াকফের জমি। তো একদিকে রাজ্য সরকার ক্লিয়ার করুক না যে তারা এই ধরনের বক্তব্যকে সমর্থন করে কি না।
তাহলে শুভেন্দু অধিকারী সমর্থন করবেন এই বক্তব্যকে?
তা উনি যা বলেছেন চিন্তা ভাবনা করে বলেছেন।
করবেন? তিনি চ্যাংদোলা করে চ্যাংদোলা করে ফেলে দেবেন?
একটা কথা মাথায় রাখবেন, দিল্লি সরকারও এইভাবেই বিজেন্দ্র গুপ্তকে চ্যাংদোলা করে কিন্তু বিধানসভা থেকে বারবার বার করেছিল। আজকের দিনে কিন্তু বিজেন্দ্র গুপ্ত দিল্লির স্পিকার। তো যে যা করে, নিউটনের তৃতীয় গতিসূত্র সবার উপর মানে ইমপ্লিমেন্ট হবেই হবে, পৃথিবীটা গোল, এটা মাথায় রাখবেন। রাজ্য সরকার যা করছে তাদের উপর সেটা ঘুরে একদিন নিশ্চয়ই আসবে।
এরকম উস্কানিমূলক বক্তব্য তা বলে
উস্কানিমূলক বক্তব্য তৃণমূল কংগ্রেসের লোকেরা করে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য আজকে শুনুন, একজন বিরোধী দলনেতাকে কেউ ক্যান্সার বলে এভাবে মানে উনি চিন্তা করতে পারছেন যে ধরনের উনি স্টেটমেন্ট দিয়েছেন, এটা করা যায়?
রাজভবন ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন,
মাথা ঘুরে গেছে, ওরা তো বুঝতেই পারছে না কোন জায়গায় কাকে কোন কোন কী ধরনের বক্তব্য রাখা উচিত। একটা রাজ্যের মন্ত্রী, তার কোনো চিন্তা ধারণা নেই। এই এটাই তো উস্কানিমূলক বক্তব্য। Raj Bhavan, constitutional head of the state, তার কাউন্সিল অফ মিনিস্টার্সের মধ্যে অন্যতম একজন মিনিস্টার বলছে যে যে বাড়িটা রাজভবন তার মালিক নাকি ওয়াকফ। এটার বিরুদ্ধে রাজ্য সরকার কেন কোনো ধরনের মন্তব্য করছে না? কেন তার বিরুদ্ধে কোনো অ্যাকশন ইনিশিয়েট করছে না?
গ্রন্থাগার মন্ত্রী তিনি।
হ্যাঁ বলছেন, ফিরহাদ হাকিমও তো বলেছিলেন বত্রিশ শতাংশ তেত্রিশ শতাংশ আমাদের সংখ্যা গুরুর চেয়ে লঘু পর সংখ্যা গুরু হতে হবে, সংখ্যা গুরুর চেয়ে গুরু হতে হবে। তার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছেন? কিছুই নেননি।
হুমায়ুন কবির হুমায়ুন কবির বলছেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে বুঝে নেব, ক্ষমা চান নাহলে বুঝে নেব।
একই লাইন, একই লাইন। হ্যাঁ হ্যাঁ, এটার মানে কি দাঁড়ায়? মানে কে উস্কানিমূলক মন্তব্য করছে? হুমকিটা কার?
শুভেন্দু অধিকারী প্রথমে দিয়েছেন।
উনি কোনো হুমকি দেননি। উনি বলেছেন ক্ষমতা এলে, কারণ যেহেতু রাজ্য সরকার এই ধরনের বক্তব্য মানে এই ধরনের অ্যাকশন করছে, সাসপেন্ড করে দিচ্ছে, বিধানসভায় বসতে দিচ্ছে না, নিউটনের তৃতীয় গতিসূত্র, এটা হবেই। তার বিরুদ্ধে বলছে বাহাত্তর ঘন্টার মধ্যে নাকি বুঝে নেবে। এর আগে তো বলেছিল সত্তর শতাংশ তিরিশ শতাংশ ভাগীরথীতে কেটে নাকি হিন্দুদেরকে বইয়ে দেবে। তার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে রাজ্য সরকার? ওদের শুভেন্দু অধিকারীর বক্তব্যের বিরুদ্ধে কোনো প্রশ্ন তোলার অধিকারই নেই।
তাহলে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে বোঝার জন্য প্রস্তুত তো?
ওরা ওরা যা করবে ভাই, আমরা তো ল অ্যান্ড অর্ডার মেনে চলার লোক। আমাদের পার্টি ন্যাশনাল পার্টি। আমাদের যতগুলো রাজ্য আছে ভারতবর্ষে গিয়ে দেখবেন, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে কিন্তু কোনো জায়গায় ভায়োলেন্স হয় বা এই ধরনের পোস্টপোল ভায়োলেন্স হয়, বুঝে নেবেন কি করা যেতে পারে।
আপনাদের বুঝে নেব, আপনাদের বুঝে নেব।
আগে উনি বলেছেন যখন, সেটা তো ওনাকে অমলও করতে হবে। কদিন আগে তো মানে নিজেও ঠিক করতে পারছিলেন না যে মমতা ব্যানার্জি তৃণমূল করেন না অভিষেক ব্যানার্জি তৃণমূল করেন। এই ধরনের মানুষের বক্তব্যের পাল্টা বিবৃতি দেওয়াটা আমি মানে বিলো মাই ডিগনিটি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভা থেকে বলছেন যে আমার বাড়িতে কালী পুজো হয়, ধর্মীয় কার্ড খেলছেন আপনারা।
না, ওনার বাড়িতে কালী পুজো হয় নিশ্চয়ই হয়, কিন্তু ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে জেপিসিতে যখন বিষয়টা চলে যায়, সেই মুহূর্তে কল্যাণ ব্যানার্জি একবারের জন্য হিন্দুদের প্রপার্টির ওপরে মুসলমানরা বা ওয়াকফ বোর্ড, মুসলমান বলা উচিত নয় বা যাই আছে, আমি সেই তর্কের মধ্যে যেতে চাইছি না, যখন ওয়াকফ বোর্ড নিয়ে আলোচনা হচ্ছিল সেই মুহূর্তে ওখানে উনি কবার মেজাজ হারিয়েছেন দেখুন। এই ওয়াকফ বোর্ডের সমর্থনে তৃণমূল কংগ্রেস ওয়াকআউট করেছে জেপিসির মধ্যে।
ধর্মীয় ধর্মীয় কার্ড খেলছেন আপনারা,
আমরা কেন ধর্মীয় কার্ড খেলতে যাব? ধর্মীয় কার্ড খেলা তো আমাদের দরকার নেই। মমতা ব্যানার্জি উনিশ সালে ক্লিয়ার করে দিয়েছে, ওনার বক্তব্য ছিল যে যে গুরু দুধ দেয় তার নাকি লাথিও খেতে হয় ইত্যাদি, এই ধরনের কথা তো ওনার বলা। ধর্মীয় কার্ড তো উনি খেলছেন।
মানুষের মতো আচরণ করুন আপনারা।
মানুষের মতন আচরণ কারা করে সেটা দু হাজার একুশের পর পোস্টপল ভায়োলেন্সে দেখা গেছে। কারা অমানুষ, কারা রেপ করে, কারা আমাদের মায়েদের ওপরে আক্রমণ করেছে, কারা দুশোর বেশি বিজেপির কর্মীদের মার্ডার করেছে, কারা মানুষ কারা অমানুষ সেটা তো আমরা ভালো করে জানি।